গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমনা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক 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 welcome. সকালবেলায় দুজনকে পাঠিয়ে দিলাম, মানে মেয়েও স্কুলে গেল, বড় অফিসে গেল। এবার আমি কি বলো, আমি উঠে পড়েছি, ও উঠে পড়েছে। এবার আমার কাজ শুরু হবে। সকাল থেকে এক যুদ্ধ হলো, মানে ও খাওয়া দাওয়া টিফিন ওকে তৈরি করানো, এটা সেটা হ্যাড্ডা ব্যাড্ডা। যাই হোক, এবার আবার আর এক যুদ্ধ শুরু হবে। ফার্স্টে ওকে আর কি বাবুনকে দিয়ে শুরু করব। ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে, মুখ টুক ধুয়ে দিয়ে, ওকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপর আমি খাবো, তারপর কাজ শুরু করবো। দেখ কি অবস্থা, দেখো, দেখেছো চারদিক, এই রুম এইখানটা এরকম অবস্থা। আচ্ছা এই যে এই রুমে দেখো এই অবস্থা, এই আর কি আমার অবস্থা আর কি আমার ঘরে। সকালবেলা এরকম হাল হয়ে পড়ে থাকে। তারপর এই যে সারাদিন, মানে সারাদিন না, মানে এরপরে 2-3 ঘন্টা এরকম করে সময় চলে যায়। তার মাঝখানে আছে রান্না। রান্নাঘরটা কি আর দেখাবো, মোটামুটি রান্নাঘরটা মোটামুটি ঠিকই আছে। চলো এবার কাজ শুরু করি। আর ব্লগটা এখন থেকেই শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আর আজকে হচ্ছে বুধবার, আর দুদিন পরে মানে আজকে বুধবার সবে তো সকাল, শুক্রবারে আমরা বাড়ি যাব, সেই জন্য বললাম দুদিন, মানে আজকের দিনটা আবার বৃহস্পতিবার। শুক্রবারে কখন বেরোই দেখি, 11টা 12টার দিকে বেরোনোর আর কি এ আছে, তখনই বেরোবো। কি চান করবে এখন সকালবেলাতেই? ও বাবা, আজকে একবার তোমার স্নান করার কি হয়েছে যে স্নান করি না, স্নান নয় চান করি। এসো, চলে এসো। ঘরে মেঝেতে এটা সেটা সব পড়ে আছে, তোমরা প্লিজ ইগনোর করো। এখানে দেখো খেতে দিয়েছিলাম দুজনকে, অর্ধেক অর্ধেক করে খেয়ে গেছে। তো চলো এবার সমস্ত কিছু শুরু করি কাজবাজ। আর চলো তোমরা সাথে থাকো। তোমার কোথায় জুস, কোথায়? খাটের তলে কি করে ঢুকলো? দেখো ঝাঁট খাটের তলে পড়ে গেছে মনে হয়। ও বাবা, ও তো কত দূরে ঢুকে গেছে, ওখান থেকে আমি বার করবো কি করে? এই যে এখানে খাটের তলায় ঢুকে গেছে, ঝাঁটাটাকে নিয়ে এসেছে, ঝাঁটা দিয়ে বার করছে ও নিজেই। যখন থেকে সকালে ঘুম থেকে উঠে থেকে দেখেছে যে পাপা এনেছে, জুসটা হাত ছাড়া করেনি। আমি এবার কি করে বার করব, ওইদিকে ফাঁকাও নেই যে এ করে বার করব। অত দূরে চলে গেছে, এবার কি করে আমি বার করবো সোনা? হ্যাঁ, ঝাঁটা দিয়ে, ঝাঁটা দিয়ে বেরোবে না।
তুমি কি করে ফেললে ওখানে? ওখানে কি করে গেল?
ওইখানে।
ওখান থেকে পড়ে গেছে? ওখানে রেখে দিয়েছিলে? দা দেখছি, ধরো এটা, ধরো ফোনটা, ফোনটা কেটে দাও, কেটে দাও। একদম ওই লাস্ট প্রান্তে ছিল, ঝাঁটা দিয়ে হয়নি লাস্টে, এই যে এইটা দিয়ে বার করলাম ঘর মোছার লাঠিটা দিয়ে এদিক ওইদিক করে। এত দুষ্টু মেয়ে, যেটা পছন্দ হবে যেটা দরকার হবে সেইটাকে মোটামুটি হাতে নিয়ে রেখে দেবে, ভাববে কেউ নিয়ে নেবে, ও আর পাবে না। এত বদমাইশ। কি চলো দুদুন খাবে, চলো। এখন জুস হবে না। কোথায় রেখেছো? আবার কোথায় রেখেছো? ওখানে রাখতে হবে না, চলো তুমি ওখানে নিয়ে চলো, ওই রুমে চলো। দুষ্টু কথা বলে তখন থেকে বায়না করছে জুস জুস করে পাগল হয়ে যাচ্ছে একবারে। দেখো ঠিক আছে, আর দেবো? আর দেবো না তো? নাও খাও। কেমন?
ভালো।
ভালো? খুব ভালো। আর খাবে না? এটা আমি রেখে দেবো, এটা রেখে দেবো, বাকিটা রেখে দেবো, পরে খাবে তো? ঠিক আছে রেখে দিই এখন। হ্যাঁ যা, ঢাকাটা লাগানো হলো না। খেয়ে নাও জুস খেয়ে তারপরে কি খাবে?
ফোন।
তারপরে ফোন দেখবে? এমন মার দেবো। দেখো ঘর ফর ঝাঁট ফাট দেওয়া সব কিছু হয়ে গেছে। এই যে ও বসে বসে, ওকে একবার ফোন দিয়েছিলাম, বসে বসে ফোন দেখছিল। আমার এই স্টোলটা ওর গায়ে দিয়ে দিয়েছি, এইখানে বসেছিল, এইখানে জড়িয়ে দিয়েছিলাম, এখান থেকে উঠে ওইদিকে চলে গেছে। স্টোলটা গায়ে দিয়েছি বলে ফেলে রেখে ওইদিকে গিয়ে বসে বসে ও ফোন দেখছিল। চলো এদিকে সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, সব কিছু গোছানো। আর এই যে ক্লিপগুলো আমি নিয়ে যাবো বলে, যে এই টুপিটা না আজ কতদিন ধরে শুকাচ্ছে, এর ভেতরে রেখেছি যে টুপিটাও শুকোতে নিয়ে যাব ছাদে, নাহলে মনে থাকবে না, ও সব ওখানে ঢেলে দিয়েছে। আর ওইটা আমি স্নান করে পরবো, এটা বাবু স্নান করে পরবো, ওই জন্য এগুলো আর ভাঁজ টাজ করিনি, বিছানাতে রেখে দিয়েছি। সব কিছু কাজ মানে মোটামুটি কাজ হয়ে গেছে। এবার এই যে এদিকে নিচেতে কম্বলগুলো খালি মেলে দেবো, মেলে দিয়ে ভাবছি স্নান করতে যাব। আর তুমি টিভি দেখবে, ঠিক আছে? আর ফোন দেখলে হবে না, ফোনটা আমি এবার চার্জ দেবো, চার্জ নেই, বুঝেছো? চার্জ দিই, তারপর দুপুরবেলায় তো আবার গল্প দেখবে তুমি আর দিদি শোয়ার ঘুমানোর আগে, তাই তো? ঠিক আছে। আর তুমি এখন আমি কার্টুন দিয়ে দেবো, তুমি টিভি দেখবে, ঠিক আছে? ছাদে এসেছিলাম জামা কাপড় শুকোতে দিতে, এত হাওয়া দিচ্ছে, রোদও আছে, তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে রোদ, আর তার সাথে হাওয়াও দিচ্ছে প্রচুর।
তো চলো শুকোতে দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাব। আর নিচে গিয়ে এবার রান্না বসাবো। রান্না কিছু হয়নি, আগে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিলাম, কারণ রোদটা ভালো আছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর দেখো হাওয়াতে চুলগুলোর কি অবস্থা, প্রচুর হাওয়া দিচ্ছে, আর আমার আগে আগে ছুটছে ওইটা, ওই দেখো। চলো নিচে যাই, নিচে গিয়ে রান্না বসাই। শোনা চলো তাড়াতাড়ি, চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। 1 2 গুনতে গুনতে যাচ্ছ নাকি তুমি? হ্যাঁ, 1 2 করে করে গুনতে গুনতে যাচ্ছ? চলো আমি রান্না করবো, তাড়াতাড়ি চলো। চলো নিচে গিয়ে দেখা হচ্ছে।
তখন ছাদ থেকে আস্তে আস্তে 12:30 বেজে গিয়েছিলো, আর দুটোর মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে, প্লাস বাবুনকে স্নান করাতে হবে। ওই জন্য তাড়াহুড়ো করে আমি আর ক্যামেরা ট্যামেরা অন করিনি, রান্নাবান্না করেছি। আর দেখো এই থালাটা বাবুনকে খাইয়েছি, তো আজকে খুব একটা ভালো ভাত খাইনি, কারণ ডিম ছিল না বা কোনো কিছু ছিল না, যার জন্য ওর মুখে রোচেনি, তো ওই জন্য ওর থালাতে নিয়ে নিয়েছি।
কেমন ঝাল, এই এই আস্তে আস্তে লেগে যাবে, লেগে যাবে।
সমস্ত তরকারি তোমরা দেখে বুঝতেই পারছো। আর ওটা ছিল একটা সমস্ত সবজি দিয়ে ঝোল। আর এই ঝাল চাটনিটা বাবু হয়েছে মিষ্টি চাটনি, খেয়ে কি বলে দেখো।
পড়লো দেখ, জামাটা ভিজলো তো, এই যে জামাটা ভিজলো তো তোমার। ছি, খালি দুষ্টুমি করে। জামাটা যাও বাবা খুলে দেবে, যাও, ভিজে গেছে জামাটা খুলে ফেলো। বাবু শুয়ে পড়বে, যা যা, আমি খেয়ে দিয়ে আসছি, শুয়ে পড়ো। বাবুন, ও বাবুন ওঠো, বাবু, বাবুরে উঠে পড়, সন্ধে হয়ে গেছে। কখন থেকে ডাকছি, দুজনে উঠছেই না, এত ঘুমাচ্ছে। হ্যাঁ এখন ঘুম ভাঙছে না, রাত্রি 12টা 1টা বেজে যাবে তাও ঘুম আসবে না দুজনের চোখে। বাবু তুই আবার ঘুরে ফিরে শুচ্ছিস, উঠে পড়, পড়তে বসতে হবে তো, সন্ধে হয়ে গেছে, আর বিকেল নেই, 6টা বাজছে জানিস। ও শোনা উঠে পড়ো, উঠবে না? ঠিক আছে ঘুমিয়ে পড়ো, ঘুমো। কি কোলে না, আমি সন্ধে দেখাবো, সন্ধে হয়ে গেছে। ঠিক আছে তোমরা শুয়ে থাকো, আমি সন্ধে দেখিয়ে তারপর ডাকবো, সন্ধে দেখিয়ে তারপর ডাকবো। জ্বরটা আজকে আর আসেনি সারাদিন, মানে কালকেই যা জ্বরটা এসেছিলো, আর কালকে রাত্রেও আর জ্বর আসেনি, আজকেও সারাদিন আসেনি। কিন্তু এখন আবার গাটা গরম লাগছে, মনে হয় ঢাকা দিয়ে এরকম চাপা দিয়ে শুয়ে আছে বলে মনে হচ্ছে গাটা গরম হালকা, জ্বর নয় মনে হচ্ছে, কি জানি, একটু পরেই বোঝা যাবে যখন উঠবে। কি হলো তোমার?
ওটো শোনা, আজকে আর শরীর খারাপ হয়নি তো তোমার? করলে কেন? এ বাবা, গালটা কীরকম ফেটেছে, গালটা কেন কালো কালো দাগ হয়ে গেছে? ওঠো। আচ্ছা এসো, কোলে এসো, এসো। গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা দেখাবো বলে আমি বলছি না একবার ডাকি তবুও। আর দেখো উঠে একদম কোলে এসে বসে পড়লো। আমি সন্ধ্যা দেখাবো না, সন্ধ্যে দেখিয়ে নিই না, তারপরে আবার কোলে করবো। চলো সন্ধে টন্ধে দেখাই, দুধ গরম করি, এই মাত্র দুধ দিয়ে গেল, দুধটা বসিয়ে দিয়ে তারপর সন্ধে দেখাতে যাব। চলো। কী গো, কী খাচ্ছ? কেক? আমাকে দেবে না? কই দিয়েছো? দাও একটা। আর দিদিকে দিয়েছো? আর পাপা? পাপাকে দিওনি? কেন দেবে না? এটা কে এনেছে কে?
পাপা
তাহলে পাপাকে কেন দেবে না?
এমনি।
ভালো লাগছে খেতে? খুব ভালো লাগছে?
আমি দিতে যাচ্ছি পাপাকে।
দিদি দিতে যাচ্ছে পাপাকে, তুমি দেবে না তো?
না।
তুমি একাই খাবে? ঠিক আছে খাও। ভালো? এটা কি কেক? কি কেক? পিঙ্ক। আমার দিকে তাকাও, বলো চকলেট কেক। বেশ খানিকটা সময় বাবুকে পড়িয়ে নিয়ে তারপর এসেছি এখন রান্নাঘরে আর কি। রাতের খাবার দাবার তো বানাতে হবে, ও তো ওই জন্যই এসেছি। আর বাবুদের এখন একটু পড়ার চাপ যাচ্ছে, যার জন্য বেশ অনেকটা সময় ওকে পড়াতে হচ্ছে, টাইমও লাগছে, আর নতুন নতুন চ্যাপ্টার পড়া হচ্ছে তো। তো আজকে বানাচ্ছি হচ্ছে রুটি, আর তার সাথে আছে ছানার তরকারি। মানে অনেকটা পরিমাণে দুধ রয়ে গেছিলো ফ্রিজের মধ্যে, তো দুধটা কী করব করব ভাবছিলাম, তো বাবুই বললো মা তুমি যেরকম করো না দুধটাকে ছানা কাটি আর তরকারি মতন, তো সেরকমই করছি। ওতে দিয়েছি অল্প একটু বাঁধাকপি, পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি আর একটু ধনে পাতা, এইসব দিয়ে। আর এই যে দেখো ছানাটা একদম করে নিয়েছি, আর এটা দিয়ে রুটি খেতে খুব সুন্দর লাগে। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন চলে এসেছি শুতে। আর এই যে ও বাবুনকে ঘুম পাড়াবো বলে কোলে নিয়ে নিয়েছি, আর ওর বাবার কাছে শুয়ে পড়েছে। তো চলো আজকে ব্লগটা রাখছি এই পর্যন্তই, দেখা হচ্ছে অবশ্যই আবার নেক্সট ব্লগে।
শুধু চোখ মারছে, সে আবার কি চোখে মারছে না বলে চোখ মারছে, তাই তো?
ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।